ও বাইরে ভাই, এই জায়গায় দেখো একটা রাক রোলের মাধ্যমে কতগুলা গান স্কিন দিয়ে দিল। যে দেখেন শর্ট গানের যে চারটা গান, এই যে দেখেন বাইরে অস্থির অস্থির গান কিন্তু বাইরে কিন্তু আমাদের বাংলা সার্ভার কিছুদিন পরে আসবে, এটা কিন্তু আমাদের বাংলাদেশ সার্ভার এখন আসে নাই। আর তাছাড়া এই জায়গায় দেখেন আর কি রেয়ার রেয়ার বান্ডেলগুলো, ভাই বান্ডেলগুলো দেখছেন না ভাই, এই বান্ডেল কিন্তু আমার কাছে সেই লাগে, অস্থির লাগে। এই বান্ডেলগুলো আমাদের বাংলা সার্ভার আসলে কে কে বাইর করবেন অবশ্যই কমেন্ট বক্সে বলা যাবে। এই যে দেখেন কি রেয়ার রেয়ার। তাছাড়া এই যে দেখেন শর্ট গানের যে গান স্কিনটি ভাই, এই শর্ট গানের গান স্কিনটি কিন্তু আমার কাছে সেই লাগে, অস্থির লাগে। হ্যালো হোয়াটসঅ্যাপ ভাই বাজার, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়া ভালোবাসা আমি কিন্তু অনেক অনেক ভালো আছি। আজকে কিন্তু আপনাদের মাঝে মাথা নষ্ট করার একটা সার্ভার এসেছে। এই সার্ভারে আপনারা যদি রাক রোলের মাধ্যমে কি কি চলে দেখেন তাহলে কিন্তু আপনাদের মাথা নষ্ট হয়ে যাবে। একটা রাক রোলের মাধ্যমে দেখতে পাচ্ছেন প্রথম কি দেখাইলাম, একটা রাক রোলের মাধ্যমে কত কি দিয়ে রাখছে ভাই, এটা কোনো কথা দেখতে পাচ্ছেন? আমাদের রাক রোলের মাধ্যমে কিন্তু এরকম জীবনও দিব না। বেশি হইলো শুধু এই যে দেখেন শর্টগানের যে স্কিনগুলো, এই শর্টগানের স্কিনগুলো শুধু দিল, এই যে দেখেন শুধু শর্টগানের স্কিনগুলো দিল। আর যে বান্ডেলগুলো, এই যে একটা বান্ডেল নিয়ে একটা রিং ইলেভেন আর এই যে দেখেন একটা বান্ডেল নিয়ে এই যে দেখেন এই বান্ডেলটা আর এই বান্ডেলটা নিয়ে একটা রিং ইলেভেন আনলে, তাছাড়া এই বান্ডেলটা আর এই বান্ডেলটা নিয়ে একটা রিং ইলেভেন আনলে, তাছাড়া এই যে এই বান্ডেলটা আর এই বান্ডেলটা নিয়ে কিন্তু একটা রিং ইলেভেন আসলো হইলে। এই যে দেখেন আর এই যে দেখেন শর্টগানের দুইটা শর্টগানের নিয়ে কিন্তু একটা রিং ইলেভেন আনলে, আবার দুইটা শর্টগান নিয়ে একটা রিং ইলেভেন আসলো হইলে। আমাদের বাংলাদেশ সার্ভারে হলো, এটা কিন্তু অন্য সার্ভার, চাইনা সার্ভার, তাই জন্য দেখেন এই যে দেখেন চারটা বাইরে ভাই চারটা শর্ট গানের স্কিন দিয়ে দিল। তাছাড়া এই যে দেখেন কত রেয়ার রেয়ার বান্ডেল, এই যে দেখেন চারটা বান্ডেল, চারটা না তো ছয়টা বান্ডেল দিয়ে দিল একটা ফ্রি ডুলের মাধ্যমে। এই যে দেখেন নিচে এইগুলো না শুধু, এই যে দেখেন নিচে আরো অনেক অনেকগুলো আছে, এই জায়গায় যে স্পিন করবেন, স্পিন করলে দেখেন এই যে দেখেন নিচের বান্ডেলগুলো দেখেন, এই যে দেখেন জুতো জুতো, এই যে দেখেন মাথা, ভাই এটা কোনো কথা রে ভাই, আমাদের বাংলাদেশ সার্ভার এরকম এরকম করে কেন? এই যে দেখেন ভাই সবগুলা বান্ডেল কিন্তু ভালো, এই যে দেখেন দেখতে কিন্তু একটা বান্ডেলও কিন্তু দেখতে খারাপ না। এই যে দেখেন সবগুলা বান্ডেল কিন্তু ভালো, এই যে দেখেন গুলালের স্কিনটা কিন্তু সেই। তাছাড়া এই জায়গায় এগুলো হলো টি শার্ট, এই যে দেখেন এগুলো হলো টি শার্ট ভাই, এটা আমাদের বাংলাদেশ সার্ভারে যদি আসতো তাহলে আমি একশো পার্সেন্ট শিওর সবগুলো আইটেম বাই করলাম। হইলে ভাই সবগুলো আইটেম বাই করতে কত ডায়মন্ড দিকে লাগলো বাইরে ভাই, এটা কোনো কথা। এই যে দেখেন ভাই শর্ট গানের এই স্কিনটি আমার কাছে সেই লাগে, এই স্কিনটি আমাদের বাংলাদেশ সার্ভার যখন আসবে তখনই কিন্তু আমি বাইর করবো, কোনো কথা নাই, কোনো চিন্তা ভাবনা করবো না, কিন্তু বাইর করবো। এই যে দেখেন এই বান্ডেলটা এলো, এই বান্ডেলটা এলে এবং কি ভাই এই বান্ডেলটা, এই দুইটাতে যে কোনো একটা বান্ডেল এলে কিন্তু আমি বাই করবো ভাই। দেখছেন এই বান্ডেলগুলো কিন্তু দেখতে অস্থির লাগে। শুধু এইগুলো না, নিচেরগুলো দেখা, এই যে দেখেন নিচের কিন্তু আরেকটা ডার্ক রয়্যাল আছে, যে দেখেন এই ডার্ক রয়্যালে কি কি চলে যায় দেখেন লাভের রিমোট, নতুন জায়গায় লাভের রিমোট ডিজাইন করছে এটা আছে, তাছাড়া দুইটা কাটানো স্ক্রিন আছে, তাছাড়া একটা রিমোট আছে, তাছাড়া মন ভাঙা রিমোট আর কি গোলাপের আছে, তাছাড়া এক জায়গায় গোলাপের রিমোট আছে। এই যে দেখেন আরো যে দুইটা বান্ডেল আমাদের বাংলাদেশ সার্ভারে এই যে পনেরো তারিখের ভিতরে এই দুটা বান্ডেল আসবে একটা রিং ইভেন্টের মাধ্যমে। এই যে দেখেন ডার্ক রয়্যালের মাধ্যমে সবগুলা দিয়ে দিয়েছে, গোলাপের রিমোট সহ করে দিয়ে দিয়েছে। এই যে দেখেন আরো বান্ডেল, এই যে দেখেন, এই যে দেখেন গান স্ক্রিনও কিন্তু আছে। এই যে দেখেন বাইরে ভাই কি কম অন্য অন্য সার্ভার আমাদের বাংলাদেশ সার্ভার মিলালে রাতে দিনে বেশ কম, রাতে দিনে বেশ কম। এই যে দেখেন, তাছাড়া এই জায়গায় দেখেন এই বলটা কিন্তু কি কি চলে, যে দেখেন এম টেন, তারপরে একে, তারপরে কিন্তু এমবি ফাইভ, তারপরে কিন্তু এমবি আর কি ইউএমপি। বাইরে পাই দেখেন সবগুলা রিয়ারের বান্ডেল, সবগুলা রিয়ার রিয়ার কিন্তু গানের স্কিন। এই যে দেখেন ইউএমপি, ইউএমপি কিন্তু সেই ভাই ওপি। তাছাড়া একেও কিন্তু ওপি এবং এমবি ফাইভও কিন্তু ওপি, এম টেন কিন্তু সেই সেরা লেভেলের ভাই কি কমু। তাছাড়া আরেকটা রাকুলের মাধ্যমে দেখেন, এই যে দেখেন গোলাপের ইমোট দিয়ে দিয়েছে ভাই রে ভাই, নতুন যে ডিমের ডিজাইন করেছে একটা ইমোট, গোলাপের ইমোট, এই ইমোটটা দিয়ে দিল ভাই ফেরো ইলেভেনের মাধ্যমে। এটা কোনো কথা রে ভাই, ফেরো ইলেভেনের ভিতরে এই নতুন ইমোট ডিজাইন করছে, এটা দিয়ে দিছে। তাছাড়া আমরা একটা রিং ইলেভেন দেখাই, যে দেখেন এই রিং ইলেভেনের দুইটা বান্ডেল, এই রিং ইলেভেনটা মনে হয় ঠক দেয়। এই রিং ইলেভেন এই বান্ডেলগুলো কেরা বাই করবো, এই বান্ডেলগুলো তো ভালো না দেখতে, অত অত একটা ভালো না, বেশ বান্ডেল। এই বান্ডেলগুলো কেউই বার করতো না, ও দুদি এই বান্ডেলটা ভালো না। তাছাড়া তাছাড়া কিন্তু এই জায়গায় আরেকটা, এই যে দেখেন ভাই এই গোলাল স্ক্রিনে আমাদের বাংলাদেশ সার্ভার আসছিল কিছুদিন আগে, এটা কিন্তু এখন এই সার্ভারে চলতেছে একজন রাকরোলের মাধ্যমে। এই যে দেখতে পাচ্ছেন ভাই এই সার্ভারে কি কি চলে। তাছাড়া আরেকটা রাকরোল আছে দেখাই আপনাদেরকে, এই যে দেখেন আরেকটা ফ্রি টু ইলেভেনের ভিতরে কিন্তু এই যে এই ডুইমোটটা চলতেছে। দেখেন ভাই এই ডুইমোটটা কিন্তু একটা ফ্রি টু ইলেভেনের মধ্যে চলতেছে ভাই। এই ডুইমোটটা কি কমু, আমাদের বাংলাদেশ সার্ভারে কি করলো আর এই এই সার্ভারে কি কি করে, এটা কিন্তু মাথা নষ্ট করার একটা সার্ভার। এই সার্ভারে আপনারা ভাই কি কমু, আমার তো কি তা কইতাম ভাই, আমার তো মনটা কইতাছে এই সার্ভার ওটা তোরা ডায়মন্ডটা অফ করে। এই যে দেখেন, এই যে দেখেন এই শর্ট গানের স্কিনটি বাই করতাম, এই যে দেখেন শর্ট গানের স্কিন এবং কিংবা এই যে এই বান্ডেলগুলো বের করতাম, এই বান্ডেলগুলো, এই বান্ডেল এই বান্ডেলগুলো আমার কাছে কিন্তু এই বান্ডেলটা সেই লাগে অস্থির। লাইটিংটা যে দেখেন এটার ভিতরে যে দুইটা লাইট, দুই সাইডে দুইটা হাতের সাথে দুইটা লাইট, এই লাইটিংটা কিন্তু সেই লাগে আমার কাছে ভাই, অস্থির। পুরোটা বান্ডেল আমার কাছে ভালো লাগে না লাগে, এই লাইটিংটা কিন্তু সেই লাগে। এবং প্যান্টটা কিন্তু অনেক ভালো লাগে, প্যান্টটা একটু সিরা ফাড়া আছে, লেগে দেখতে একটু লেজেন্ডারি লেজেন্ডারি লাগে আর কি, ইয়া ইয়া লাগে আর কি, একটু লেজেন্ডারি মেজেন্ডারি লাগে। এই যে দেখেন আরো কিন্তু বান্ডেল আছে, এই যে দেখেন আরেকটা আরেকটা রিং ইলেভেন দেখাই আপনাদেরকে। এটা হলো গিয়া যারা ওল্ড প্লেয়ার আছে তারা একমাত্র চিনবেন, আর যারা নিউ প্লেয়ার আছেন তারা চিনবেন না। আমি কিন্তু গেমে যখন নতুন আইছি তখন কিন্তু এটা দেখি নাই, এর আগে কিন্তু এটা উঠে গেছে, অনেক আগে কিন্তু এটা উঠে গেছে। এটা কিন্তু আমাদের বাংলাদেশ সার্ভার অনেক আগে আসছিল, এখন এটা মনে হয় তুইলা নিছে আর কি। এটা আমাদের বাংলাদেশ সার্ভার এখন রিটার্ন আসে নাই, আসবেও না, আমার মনে হয় না যে আর দিবে। গেরিনা আমাদের বাঙালিদেরকে পুকি মারতো যা সব মিলে। যে দেখেন এই জায়গায় একটি ফ্রি স্পিন মারি দিয়ে, যে দেখেন গোল্ড ওয়ার্ল্ডে কি একটা বান্ডেল চলে, এবং কিংবা গোল্ড ওয়ার্ল্ডের ভিতরে যদি দেখাই গোল্ড ওয়ার্ল্ডের ভিতরে কি কি চলে, এই যে দেখেন ক্যারেক্টার, এই যে দেখেন এই জায়গায় গোল্ড ওয়ার্ল্ড আপনি স্পিন করলে এই জায়গা থেকে ক্যারেক্টার পাই নেবেন ভাই, দেখেন ক্যারেক্টার পাই নেবেন, ক্যারেক্টার দিয়ে রেখেছে। তাছাড়া এই জায়গায় পেনগুলো দেখেন, গোল্ড ওয়ার্ল্ডের এই পেনগুলো দেখতে পাচ্ছেন ভাই, এই পেনগুলো দেখেন, পেনগুলো কিন্তু অস্থির অস্থির সেই। তাছাড়া টি শার্টগুলো কিন্তু ভাই সেরা সেরা, গানের স্ক্রিনগুলো কিন্তু সেই রেটো পায়ে ডাবল রেটো পায়ে গানের স্ক্রিন এইগুলা। এই ছিল আজকের ভিডিও। ভিডিও দেখে যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকনটি বাজিয়ে দেবেন পরের ভিডিওতে এরকম নতুন নতুন ভিডিওগুলো পাইবার জন্য। আর আপনারা কোন কোন সার্ভারের রিভিউ দেখতে চান অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবেন, আমি আপনাকে দেখাই দিব পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, দোয়া করবেন আমাদের জন্য, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন।